কাজেই সাবধান, সতর্ক হয়ে যাও। এসব দুর্নীতিবাজ, লুটেরার দল, মিথ্যুক ধোঁকাবাজ প্রতারকেরা, ক্ষমতা লিপ্সু অসৎ রাজনীতিবিদরা, টাউট বাটপার আমলারা, সব সাবধান হয়ে যাও। তোদের রক্ষা নেই। বাংলার জনগণ তোদের ছাড়বে না এবং উন্নত বিশ্ব তোদের ছাড়বে না। মিথ্যা কথা বলেছি নাকি? গায়ে লাগে? সত্য কথা বলে খুব জ্বলে, তাই না? আমি তোদের দেশের ওইসব অসৎ রাজনীতিবিদ এবং আমলা, মিথ্যুক ধোঁকাবাজ প্রতারকদের মুখের উপরে পেশাব করে দিয়ে এইসব অসৎ মানুষদের, অসৎ রাজনীতিবিদদের, অসৎ আমলাদের, অসৎ ব্যবসায়ীদের, অসৎ ভিলেজ টাউটদের মুখের উপর পেশাব করে দিয়ে ওই দেশ থেকে চলে এসেছি। আমি কারোর সাথে মিশি না, ভিয়েনার কোনো বাঙালি কমিউনিটির সাথে আমি মিশি না। আমার সাথে গায়ে পড়ে এসে ঝগড়া লাগাস, বাট আমার সাথে কখনো গায়ে পড়ে ঝগড়া লাগবি না। আমার মতো করে আমাকে থাকতে দে, আমার মতো করে আমাকে চলতে দাও। আমি কারো খাই না, পড়ি না, আমি নিজেরটা খাই, নিজেরটা কামাই, নিজে সব কিছু নিজে করি। আমি স্বনির্ভর। Don't disturb me, okay? আমাকে বিরক্ত করবি, ডিস্টার্ব করে নিজেরা আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আমি দরবেশ, ফকির, সাধু, সন্ন্যাসী।